হ্যালো, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত। তো তোমরা কেমন আছো অবশ্যই কিন্তু বলবেন, আর আমার ভিডিও কেমন লাগে সেটাও অবশ্যই আপনারা কমেন্ট করে বলবেন, তাহলে কিন্তু আমার ভিডিও করার আগ্রহটাও একটু বাড়বে। তো যাই হোক, দেখো সকাল হয়ে গেছে, সবাইকে জানাই গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আমি তো আগেই বলেছি। তো যাই হোক, দেখো এখানে দেখো চান টান করে ঠাকুর পুজো করে নেওয়া হয়ে গেছে। তো রান্না বান্নাও সব কমপ্লিট হয়ে গেছে। তো আজকে নিরামিষ, তো কারণ আজকে স্নান যাত্রা। তো তোমরা কারা কারা স্নান যাত্রাতে বাড়িতে পুজো করো বা পূর্ণিমাতে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এখানে দেখো কৃষকে কৃষেরও চান টান করে এই ক্রিস দেখো ও রিয়া দিদির বাড়িতে ওকে নিয়ে এসছি। আর আজকের রিয়াদের বাড়িতে আছে স্নানযাত্রার পুজো। তো স্নানযাত্রার পুজো ওদের পূর্ণিমাতে। তো দেখো এই ঠাকুরটা নতুন নিয়ে এসছে। আর বাইরে কিন্তু হালকা হালকা বৃষ্টি পড়ছিল টিপ টিপ করে। তো ওয়েদারটা কিন্তু খুব সুন্দর ছিল, মানে ওদের বাড়ির সামনে যে ছাদ আছে, তো রোদ একদমই আসেনি। আবহাওয়াটা দেখতে পাচ্ছ কত সুন্দর। আর ক্রিস দেখো এখানে একটা একটা করে নুড়ি গুঁড়াচ্ছে, আর ওর তো ভীষণ মজা হচ্ছে একটা কারণে, পাশে পুজো হচ্ছে আর এদিকে বৃষ্টি হচ্ছে টিপ টিপ করে। তো বৃষ্টিটা এখন বন্ধ হয়ে গেছে, তো ওই জন্য দেখো ও কি সুন্দর ছাদে খেলা করছে। আর এখানে ঠাকুরমশাই কিন্তু নতুন ঠাকুর বলে চক্ষুদান করতে হয়েছে। তো প্রথমেই তোমরা ভিডিওতে দেখলে। আর তারপরে দেখো পুজো পুজো করা মানে যেটুকু করার আর কি সব কিন্তু করা হয়ে গেছে। আর এখানে দেখো রিয়া ঠাকুরমশাইকে হেল্প করছে। তো হোমের জন্য যে ওপরে যে একটা আলপনা করতে হয় না, তো দেখো এখানে আলপনাটা কিন্তু ঠাকুরমশাই আলপনাটা কিন্তু এখানে করে নিচ্ছে। আর এখানে দেখো পুজোর কাজ কমপ্লিট সব, মানে শুধু একটাই কাজই বাকি, সেটা হচ্ছে হোম করাটা। তো দেখো হোমের জন্য এখানে দেখো প্রস্তুতি হচ্ছে। তো ঠাকুরমশাই কিন্তু খুব সুন্দর করে মন্ত্র পাঠ করছে। আর আমি কিন্তু মন্ত্রটা তোমার সাথে শেয়ার করতাম, বাট ভিডিওটা অন্যভাবে মানে ভুল হয়ে গেছে। তো যাই হোক, ওই কথাগুলো বলে আর কোনো কাজ নেই, তো ওটা তোমাদের সাথে আমি শেয়ার করতে পারলাম না। আর ক্রিস দেখো ওর জেম্মার কোলে উঠে চুপটি করে বসে আছে। আচ্ছা তোমরা বলো তো, আচ্ছা তোমরা কি বলতে পারবে তো হোমের আগুন কি দিয়ে নেভাতে হয়? তো যারা যারা জানো অবশ্যই কিন্তু কমেন্ট করো তো, কিন্তু যারা যারা জানো না সেটাও বলো। তো যাই হোক, দেখো এখানে হোম করা হয়ে গেছে। তারপরে দেখো প্রসাদ খাওয়ার পালা। আর তোমাদের সাথে কিন্তু আমি পার্ট টু একটা ভিডিও শেয়ার করব। ও এটা পার্ট ওয়ান শেয়ার করছি, সকালবেলার পুজোতে কি কি হয়েছে, আর দুপুরবেলা এই সন্ধ্যাবেলা যে লোকজন আসবে তো খাওয়া দাওয়া কী আছে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তোমরা তার জন্য ভিডিওটা দেখতে থাকো।